এক লাইনের কথাটি যারা এই সরকার গত চব্বিশের গণ আন্দোলনে এক পর্যায়ে গণবর্থানে মধ্য দিয়ে তারা ক্ষমতায় এসেছে আমি সমালোচনা করতে চাই না গণপ্রথানের মধ্য দিয়ে স্বৈরতন্ত্রের পতন হচ্ছে মানে গণতন্ত্র চায় মানুষ স্বৈরতন্ত্রের পতন গণতন্ত্রের প্রত্যাশায় এই কনসেপ্টটা এই সাধারণ বিষয়টি এই সরকার যদি মাথায় ধারণ করতে ব্যর্থ হয় তাহলে দেশের এবং গণতন্ত্রের এবং গতপ্রথানে বড় ক্ষতি হয়ে যাবে

এবং জাস্টিস শাহবুদ্দিন সাহেব তিন মাস তিন মাসের মধ্যে ইলেকশন করেছিলেন এবং গণতন্ত্র উত্তোলন করেছিলেন এটা হচ্ছে সংবিধানের নির্দেশন ডক্টর মোহাম্মদ ইমুল সাহেব এবং তার যে উপদেষ্টা মন্ডলী আছে সবাই বিজ্ঞ এবং বিশেষজ্ঞ পর্যায়ের মানে এই সরকার সাংবিধানিক সরকার সুপ্রিম কোর্টের নির্দেশনায় এর ক্ষমতা শপথ নিয়েছে এই মূল জিনিসটা আমরা এখানে যেকোনো কারণে হোক সেই সময় প্রশ্ন উঠেছে অনেক সংস্কার করতে হবে কারণ হাসিনা ছিল না সেই সময় সীমাহীন পাঠিয়েছেন গত পনেরো বছর পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে তিনি আশ্রয় নিয়েছেন এটা একটা বিরল ঘটনা দুদিকে কেউ আশ্রয় দেয়

আমেরিকা তার ক্ষমতাসীন থাকা অবস্থায় যা যা ব্যবসা আমেরিকা নিচ্ছে কিন্তু জায়গা দেয় নাই এমনকি গণবস্থানের পথ হয়েছিল তৎকালীন প্রেসিডেন্ট সে কিন্তু ভারতে আশ্রয় পায় নাই তাকে পরবর্তীতে গিয়ে আশ্রয় নিতে হয়েছিল সম্পর্ক ব্যাংক শেখ পর তারা লুটপাটকারীকে জায়গা দিয়েছে এই অভিযোগ বাংলাদেশের মানুষ খুব সফল করে ভারতকে জবাব দেবে আমার জানা নাই কিন্তু এটাই বাস্তব বাংলাদেশ গণতন্ত্রের জেনে যুদ্ধ করেছে স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে প্রশ্নে কখনো বাংলাদেশের জনগণ আপস করে নাই ভবিষ্যৎ করবে না সেই জন্যই সরকারকে বুঝতে হবে বেশি সময় নেওয়া ঠিক হবে একটু আগে একজন বক্তব্য ছিলেন সব থেকে মজার কথা হচ্ছে এই সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা বলেছে তারপরেও কিন্তু মানুষের ভিতরে এক ধরনের জিজ্ঞাসা আছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তো এই যে জিজ্ঞাসা এই জিজ্ঞাসা হচ্ছে এই সরকারের চলন বলন ভাব ভঙ্গি সবকিছু বলা পর বোধহয় হয় সম্ভবত গতকালও ডক্টর মোহাম্মদ ইমুদ সার বলেছেন ফেব্রুয়ারিতে ইলেকশন এটি এই সরকারকে বিশ্বাস করতে এই সরকারকে কর্ম উদ্যোগ এই সরকারকে বাস্তবতা পদক্ষেপ নিতে হবে এই সরকারকে সচল হতে হবে নির্বাচনের তাহলে পরে এই সরকার একদিন ইতিহাসে জবাব দিয়ে প্রশ্ন সেই জন্য আজকে আমি বেশি বক্তৃতা তোমার সাথে এতটুকু বলি বাংলাদেশে গণতন্ত্রকে বিপন্ন বিপন্ন করার জন্য বিভিন্ন মহল বিভিন্ন দেশ নানা পক্ষে ষড়যন্ত্র করছে কখনো রাস্তা বন্ধ করে দিচ্ছে কখনো নানান কায়দায় বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে এগুলো কিন্তু ভাই যারা করছেন তারা ভালো ভালো কথা বলছেন কিন্তু একটি নির্বাচিত সরকারের পক্ষে যেটি করা সম্ভব সেটা কেউ অনির্বাচিত সরকারের পক্ষে করা সম্ভব আমার কাছে এটাই প্রশ্ন ডক্টর এনসকে বিএনপি সহ সকল রাজনৈতিক দল সমর্থন দিয়েছে সৈন্যন্ত্রের থেকে গণতন্ত্র উত্তরণের জন্য যে সেতু বিশেষ হিসাবে এই সরকারকে তারা গ্রহণ করছে সেই জন্য আমাদেরও সমর্থন আছে অন্যান্য সকল রাজনৈতিক দলের সমর্থন আছে আগামী দিন কেউ যদি মনে করে ষড়যন্ত্র করে এই সরকারকে ফেলে দিলেন তার এক নম্বর হবে আওয়ামী লীগ কত অতীত আওয়ামী লীগ সে আওয়ামী লীগদের এখনো এটা মাথার মধ্যে রাখে ভাই আপনারা তো গণহত্যা করেছেন শেখ মোদীর যেমন গণহত্যা করেছেন চল্লিশ হাজার বিরোধী দলের নেতা কর্মীকে সাড়ে তিন বছরের খুঁজ করেছেন বাপের কথা কন্যা মনে বলতে পারে না গণহত্যার জন্য জাতির কাছে ক্ষমা চান মাপ চান বিচারের মুখোমুখি হন লুটপাট করা অর্থ যেখানেই রাখেন ফেরত দেন এটা সাধারণ মানুষ এখানে খেতে কাও মানুষের জানা এই মানুষের টাকা আপনারা চুরি করেছেন সেটা তারপরে বিবেচনা করে দেখা যাবে আপনাদের খুব খুব বেশি প্রয়োজন এরকম হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে কখনো হয়েছে এটা আমার জানা নাই আপনার সবাই এই একজন এক বছর হতে চলুন

অনির্বিত অনির্বাচিত সরকার অতি দ্রুত যত দ্রুত সম্ভব যদি মনে হয় যে ডিসেম্বর মধ্যেও সম্ভব তাহলে সেটা ভাবতে হবে কিন্তু কোন অবস্থাতে ফেব্রুয়ারি মাস অতিক্রম করা যাবে না এই সময়ের মধ্যে নির্বাচন করতে হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে দেশের কোন দেশবাসী দেশের জনগণ ভ্রমণ করবে না সেই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ ভাবে তৈরি ওই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে কোন রকম টাল আমরা সহ্য করব এই প্রতিক্রায় আবদ্ধ হই এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি